আমার গরুর চোখগুলো খুব শান্ত লাগে দেখতে।
কিন্তু রেডি, আমার রায়তা রেডি। হচ্ছে আজকের মেনু। এই দিদির অবস্থা দেখ, লাগিয়ে। এই যে এখানে মা এসছে অনেকদিন পর।
হ্যাঁ, অনেকদিন পরে এসেছি, এই যে
গুড মর্নিং বন্ধুরা, আশা
Good morning.
করবো তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে রবিবার, রবিবারের এখন বাজে সকাল 7:30।
কি সুন্দর যারা এই বাড়িতে থাকে তারা কত লাকি।
আর আজকে আমার সাথে কে এসছে দেখেছো তো?
তাতান।
তাতান রোজ ওঠে 9টার সময়। কালকে আমাকে বলছে, মাম কালকে আমাকে তাড়াতাড়ি ডাকবে তো, আমি তোমার সাথে যাব।
আমি পেরেছি উঠতে, আমি এটাতেই খুশি, কারণ আমি গত এক মাস ধরে বলে আসছি আমি ভোরবেলা উঠবো, কিন্তু সকালে উঠবো, কিন্তু হচ্ছেই না।
ইয়েস, ভোরবেলা না সকালে উঠে।
আজকে আমি ফাইনালি করতে পারলাম।
হ্যাঁ, যাকে রোজ যাবে না বলছে, বলছে আজকে ওর একটু ইচ্ছা হয়েছে যে আমার সাথে যাবে দুধ আনতে। আমি কোথায় দুধ আনতে যাই, ও যাবে। বললাম চলো
না, দুধ আনতে যাওয়াটা ইন্টেনশন না, আমি এমনি বেরিয়েছি, কারণ আমার সকালে, হ্যাঁ হাঁটা আর সকালে বেরোতে ভালো লাগে।
হাঁটা। আচ্ছা যাক, ওর আজকে একটু ইচ্ছা হয়েছে ও সকাল।
সকালের এই নেচারটা খুব ভালো লাগে আমার, আর বৃষ্টি হলে আরো বেশি ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ, ভালো লাগে বেশ। কি আর বৃষ্টি, ভেবেছিলাম কালকে বিকালে হবে, হলো না।
হবে না, কালকে বলেনি, আজকে বা কালকে।
এবার আজকে না বলেছিল কালকে কোথাও কোথাও হবে, কোথাও হয়নি, আমি শুনিনি।
দেখে না চোখ দিয়ে কিভাবে
হ্যাঁ, তাতান গরু দেখে অবাক হয়ে যাচ্ছে, মানে এত গরু এরকম ভাবে দেখে একসাথে।
অবাক হচ্ছি। আমার গরুর চোখগুলো খুব শান্ত লাগে দেখতে,
চলাই।
ভালো লাগে।
এই যে আমরা দুজনে এই জায়গাটা বসেছি, এই গাছের ডালটাতে, গাছের গুড়িটাতে। এখনো আসেনি গোয়ালা দুধ দোয়াতে।
এবার তুমি থাকো, আমি এখানে ছায়া থাকবো।
আমাদের দুধ নেওয়া হয়ে গেছে, আজকে এখান থেকে একটু চিকেন নিয়ে যাব। এই আয়। এখন বাজে 9টা। তাতান একটা ভালো জিনিস করেছে, এসেই সঙ্গে সঙ্গে শ্যাম্পু ট্যাম্পু দিয়ে স্নান করে ফেলেছে।
গরম লাগছিল এমনি, আবার গা ধুতে হবে আলাদা করে।
হ্যাঁ, ভালো করেছিস। আর এমনিতেও ওর আজকে 11টা থেকে পড়া আছে, তো স্নানটা সেরে ফেলেছে, ভালো হয়েছে। পরে নাহলে গা ধুয়ে নেবে। আর আমি এখানে দুধ জাল বসিয়েছি। এটা হচ্ছে তাতানের ব্রেকফাস্ট, ওই কালকের চিলি পনির আর রুটি। আর এখন বাজে 9:30। দেখেছিস, তাড়াতাড়ি টাইম মতো উঠলে তা টাইম মতো খিদেও পায়। দেরি করে উঠিস বলে তোর খিদেও পায় না।
হ্যাঁ,
আজকে এই জায়গাটা মুছবো।
সব জল টল সব নিয়েছিস তো ঠিক মতো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা তো হয়ে গেছে।
স্যারের ফিসটা নিয়েছিস তো? মনে করে দিয়ে দিবি কিন্তু।
হ্যাঁ হ্যাঁ,
আর রোদের মধ্যে সাবধানে যাবে।
একটা ছাতা দিয়ে দিলে ভালো হতো জানো।
ছাতা দিয়ে সাইকেলে করে ছাতা কি করবি?
কেন?
পারবি এক হাতে?
হ্যাঁ, কেন এক হাতে পারবো না কেন?
তো নিয়ে যা।
আচ্ছা থাকি আমি।
পারবি না, এখান থেকে এখানে তাড়াতাড়ি করে চালিয়ে চলে আসবি, আবার ছাতা মাথা ঝামেলা করতে হবে না।
টাটা।
টাটা। বেজে গেছে 11টা। হ্যাঁ, তাতান পড়তে গেল, এই 11টার সময় পড়তে গেল রবিবার। যদিও এখান থেকে এখানে আস্তে আস্তে 1টা 1:30, মানে পুরো একদম ঠাটা পড়া রোদটার মধ্যে। যাক, আজকে আমি এসেই পুরো চুপচুপে করে তেল দিয়েছি, মানে আরেকটু তেল দিলেই আর কি বেয়ে বেয়ে পড়বে এরকম ব্যাপার। চুল আর থাকতে পারছি না, গরমে ঘেমে না চুলকাতে শুরু করে দিয়েছে। শ্যাম্পু করবো আজকে, কিন্তু একটু চাপের হয়ে গেল। শ্যাম্পু করবো, এদিকে আবার আজকে রান্নারও আছে আর কি তামঝাম। তো কিন্তু বেশি বেলা হয়নি, 11টা বাজে। আমার মোটামুটি বাসন কোসন গোছানো, ঘরে সমস্ত যাবতীয় যা যা সকালে কাজকর্ম থাকে সবই হয়ে গেছে। অলরেডি আমি রান্নাবান্নার দিকে চলে এসেছি। আর আজকে আমি যে দুধ আনতে গিয়েছিলাম, তোমাদের বললামই ওই চিকেনের দোকানটা থেকে একটু চিকেন নিয়ে এসেছি। ওইখানটা রোজ বসে না, প্রত্যেক রবিবার করে আমি যাতায়াতের পথে দেখেছি রবিবার করে চিকেনটা বসে। তাই জন্য আজকে ইন্দ্র বললো তাহলে নিয়ে আসো, ওর আর বাজারে যেতে হবে না। তো এই যে চিকেনটা এখন ধোবো, আর এদিকে একটু বিনস নিয়ে এসেছি, আর গাজর টাজর রয়েছে বাড়িতে। আর এখানে না একটু বাসমতি রাইস ভিজিয়ে রেখেছি, আধা ঘন্টা মতো ভিজুক, তারপর ভাতটা বসাবো। তো চলো আর দেরি করবো না, এবার রান্নাবান্না শুরু করি। এখন বাজে 11:30। এদিকে আমি একটু গোটা গোটা গরম মশলা দিয়ে ভাতটা বসিয়ে দিয়েছি, ভাতটা হোক। আর এখানে আমি চিকেনটা ম্যারিনেট করব। এখানে দিয়েছি আদা বাটা, রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা, পেঁয়াজ কুচি, টক দই, নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সর্ষের তেল, এই সব কিছু দিয়ে এখন চিকেনটা ম্যারিনেট করে ঘন্টাখানেক রেখে দেবো। এই যে চিকেনটা ম্যারিনেট করা হয়ে গেছে, এটা এবার ঢেকে রেখে দিই। আর ভাতটা হয়ে গেলে ফ্যানটা ঝরিয়ে নেব। এদিকে না আমি একটু গাজর আর বিনসগুলো এই যে এইভাবে একটু তেরাচা তেরচা করে কেটে নিয়েছি। আর তাতানের জন্য দুটো মৌসুম্বি ভিজিয়ে রেখেছি, আসলে জুস করে দেবো। আর ভাতটা ঠান্ডা করতে দিয়েছি, আর একটু সাদা তেল মাখিয়ে নিয়েছি, তাহলে ভাতটা একটু ঝুরঝুরে হবে। এই যে দুটো প্লেটে বেড়ে ঠান্ডা করে সাদা তেল মাখিয়ে নিয়েছি। তো বুঝতেই পারছো ফ্রায়েড রাইস হবে।
তো এদিকে গোছগাছ করা কমপ্লিট। বেজে গেছে 12টা। আমার টার্গেটই ছিল আমি 12টার মধ্যে এদিকে সব গুছিয়ে রেখে আমি স্নান করতে যাবো, কারণ শ্যাম্পু করবো তো একটু সময় লাগবে। আর তাতান 1টা 1:15টার মধ্যে চলে আসবে, তো আমি চাইছি তার আগেই মোটামুটি আমার 12:45টার মধ্যে হয়ে যাবে। এসেই ঝটপট রান্না বসিয়ে দেবো। আর চিকেন তো ম্যারিনেট করাই আছে, বেশিক্ষণ সময় লাগবে না। আর ফ্রাইড রাইসে তো সব রেডিই আছে, জাস্ট ফ্রাই করবো ব্যাস। তো চলো ঝটপট স্নানটা করে আসি। আর এখনও যা রোদ উঠেছে বেশ ভালো গরম আছে, কিন্তু কোথাও একটু আশা বেঁধে রেখেছি যে সন্ধে হলে একটু বৃষ্টি হবে, ঝড় হবে, দেখা যাক কি হয়। রান্না করতে করতে গ্যাস শেষ হয়ে গেছে, তো ইন্দ্র চলে এসছে, ভালোই হয়েছে, ও গ্যাসটা লাগিয়ে দিয়েছে। 5 তারিখ। এদিকে আলু ভাজা হয়ে গেছে, এবার এই আলুর মধ্যেই ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দেবো, কারণ চিকেন সেদ্ধ হয়ে যায়, আলু সেদ্ধ হয় না। আর এদিকে তাতানের জন্য মৌসুমির জুসটা করে রাখলাম, ও আসলে দিয়ে দেবো। চিকেনটা এই পাশের গ্যাসে নিয়ে এসেছি, আর এখানে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে ঘি দিয়ে দিয়েছি। এদিকে ফ্রাইড রাইসটাও বসিয়ে দেবো। বাবা তাতানও চলে এসেছে। এখন বেজে গেছে 1:15। তাতানও চলে গেলো পড়ার থেকে। আর এদিকে আমি স্নান করে এসে ঝটপট করে রান্না বসিয়ে দিয়েছি, অন টাইমেই আছি যেটা প্ল্যান করেছিলাম। চিকেন তো এখানে বসিয়ে দিয়েছি, এবার একটু আস্তে আস্তে কষতে থাকবে। আর এদিকে ফ্রাইড রাইসটাও বসিয়ে দিয়েছি, সবজিগুলো ফ্রাই হয়ে গেলেই ভাতগুলো ফ্রাই দিয়ে ফ্রাই করবো, ব্যাস রান্না হয়ে যাবে। সবজিটা ফ্রাই করা হয়ে গেছে, এবার ভাতটা দিয়ে দিলাম। এদিকে স্যালাডটাও রেডি করে নিলাম, শসা পেঁয়াজ, কারণ টমেটো গাজর এরা কেউ খেতে চায় না, শুধু শসা পেঁয়াজই খায়, তাই এটাই কাটলাম। আমার চিকেন কিন্তু রেডি, চিকেন আলু সবই সেদ্ধ হয়ে গেছে। একটু গরম মশলা দিয়েছি, গরম মশলা দিয়ে মিক্স করেই নামিয়ে দেবো। আর কালারটা কিন্তু দারুণ এসছে, একটু টেস্ট করে দেখেছি, নুন টুন সব পারফেক্ট। চলো চিকেন রেডি। আর আমি কিন্তু চিকেনে কোনো জল দেইনি, চিকেনে পেঁয়াজে যা জল ছেড়েছে ওতেই সব সেদ্ধ হয়ে গেছে, আর গ্রেভি তো আছেই।
এখানে আমি একটু টক দই বার করে নিয়েছি, আর সামান্য একটু চিনি আর নুন দিয়ে টক দইটা একটু ভালো করে ফেটিয়ে নিই। তো এটা ভালো করে ফেটিয়ে নিয়েছি, এ দেখো। এবার এতে আমি কিছু সবজি কেটেছি, যেমন গাজর একদম পুরো মিহি করে ঘষে নিয়েছি, শসা, পেঁয়াজ, আর দিয়ে দিলাম ধনে পাতা। তো সব কিছুর সাথে টক দইটা ভালো করে একটু মিক্সড করে নিই। এতে আমি একটা জিনিস দেব, সেটা হচ্ছে ভাজা মশলা। এটা জিরে, ধনে আর শুকনো লঙ্কা ভেজে রোস্ট করে ডাস্ট করেছি মিক্সিতে, সেটা দিয়ে দিলাম। তো চলো আমার মিক্স ভেজ রায়তা রেডি। এবার একটু ডেকোরেট করে দিই, ওপর দিয়ে একটু লঙ্কা গুঁড়ো ছড়িয়ে দিই দেখতে সুন্দরের জন্য। তো আমার রায়তা রেডি। তো রায়তা সবাই ওরা খাবে কি না আমি বলতে পারছি না, তার জন্য আমি স্যালাডও কেটেছি। তো চলো তোমাদের মেনু দেখিয়ে দিই। স্যালাড থেকে শুরু করলাম। এই হচ্ছে রায়তা, এই হচ্ছে আজকের চিকেন কষা আর ফ্রায়েড রাইস হচ্ছে আজকের মেনু। এখন বাজে 2:30, আর আমরা কিন্তু একদম খেতে বসে পড়েছি, একদম টাইম টু টাইমে আছি আর কি।
হেভি হয়েছে।
আমার কিন্তু বেলা হয়নি। ভালো হয়েছে?
ফ্রাইড রাইসটা আমার বেশি ভালো লাগে চিকেনের থেকে প্রতিবার।
আমার আবার চিকেন ফিকেন এই জায়গায় মাটন হলে ঠিক ছিল।
আমার আবার চিকেনটা ভালো লাগে,
এই গরমের মধ্যে মাটন,
একটু ঝালটা বেশি হয়েছে।
চিকেন ভালো লাগে না।
ঝালটা একদমই হয়নি।
তুই ঝাল খাস না।
চিকেন
এই দিদির অবস্থা দেখ, টুকে টুকে লাগিয়ে।
ও এরকমই খায় প্রতিবার।
না, যখন হাতটা
হ্যাঁ কি চিকেন কি
চিকেন খেলে মনে হয় মাছ খাচ্ছি।
মানে লেগ পিস যখন
মাছ খাচ্ছ?
ওই এখন মাটনের ইয়েটা থাকতো, টেনে টেনে খেতাম।
খাবি দেখবি এখানে পাশে লেগে যায়।
হ্যাঁ, চিকেন ফিকেন ভালো লাগে না।
এই আলুটা শক্ত
তাই রেখে রেখে দে, অন্য দেবো, অন্য দেবো।
দিলে তো
ও
ওটা নিয়ে খোটাখুটি করছিস কেন?
ভাল লাগে বেশ।
চিকেন তোমাদের জন্যই আনি।
তাতান রায়তা। আচ্ছা তাতান আর তাতানের বাবাই, হ্যাঁ তাতান আর তাতানের বাবাই রায়তা খায়নি, খাবে না আমি জানতাম।
তাতান রায়তা খাবে না, কারণ আমার রায়তা ভালো লাগে না।
তবে তোজো খাবে, আমি তোজো ভালোবাসে, আমি
আমার দু পিসই হোক, মাটন হবে ঠিক আছে, দু পিস হোক অসুবিধা নেই, আলু ঝোল হলেই হবে।
বুঝলাম। তুমি একটু বেশি কথা বলছো, খাচ্ছ চিকেন আর বলছো মাটন মাটন।
আমার 3 পিস হোক আলুই লাগবে।
কেন বলো তো?
ও আলু পছন্দ করে, ও
দুঃখে দুঃখে
আলু খোর
দুঃখে আমি বলছি গো, কি কষ্ট হচ্ছে।
আর বাবাই মটন খোর।
বুকে কষ্ট,
না বলছি কি কষ্ট হচ্ছে।
তাই তো বলছি।
বুঝতে পেরেছি মামা।
কাকাকে একটু দেখাও।
কাকাই খালি গায়ে বসে আছে, কি করে দেখাবো?
যাকি চলো
দুধের স্বাদ ঘোলে মেটাচ্ছে।
ঘোলে মেটানো। আচ্ছা যাই হোক, আজকের সানডেটা এইভাবেই আমাদের কাটলো।
আমার যথেষ্ট খাই লাগবে।
ফ্রাইড রাইস আর লাল লাল চিকেন কষা।
ছোটো মাঠটা দেখে আমার ভয় লাগছে, তুমি এভাবে খাচ্ছ কি করে?
তুই ঝাল খাস না তাই, নাহলে আমাদের ভালো লাগে। চলো খেয়ে চাটনি বার করবো।
ওই চাটনি দাও না। হুম।
তাতানি যোগা ক্লাসে যাচ্ছে। এখন বাজে 6:15, বাইরে মোটামুটি আলো যাবে যাবে করছে। তো আমি এসেছি গাছে জল দিতে। আর জানো তো আমার এই মানি প্ল্যান্ট গাছটা না, এই যে টবটা তো ওপরে এখানে ঝোলানো ছিল, ধপ করে নিচে পড়ে গেছে, এটা ভেঙে গেছে, ভারটা নিতে পারেনি। তিনটেগুলো থাক, এইভাবেই থাক, তুমি এইভাবেই জল দাও। গাছটা তো বেশ বড়, মানে এদিক দিয়ে পুরো লতিয়ে লতিয়ে অনেক বড় হয়ে গেছে, বাইরে বেরিয়েও অনেকটা হয়েছে। মাটিগুলো না পুরো শুকিয়ে কাঠ হয়ে রয়েছে। আর এই একটা জলের বোতল আমি ঘরে রেখে দিই তো, এসির ইসেতে পুরো জলটা ঠান্ডা থাকে। আর না হলে বারান্দায় জলের বোতলগুলো যেগুলো আছে না, এই যে এগুলো আগুন গরম হয়ে রয়েছে, ওই জল দিলে গাছ সব নষ্ট হয়ে যাবে। এই জন্য একটা বোতল ঘরে রেখে দিই, তারপরে ওই ঠান্ডা জলটাই সব গাছে দিই। এখন বেজে গেছে 6:45। শনিবার থেকে মানে শুনছি আবহাওয়া দপ্তরের খবর, মানে আবহাওয়া দপ্তরের খবর দিয়েছে সম্ভাবনা আছে, আমি একেবারে ধরে নিয়েছি হবেই হবে। শনিবারও ভাবলাম যে না হবে হবে, কই কিছুই হলো না। ভাবলাম ঠিক আছে চলো, ওরা তো জোর দিচ্ছে যে রবিবার থেকে হবে, সোম মঙ্গলবার বেশি মানে হবে আর কি। কোথায় রবিবার আমি বিকাল থেকে খালি আকাশের দিকে তাকাচ্ছি, খালি আকাশের দিকে তাকাচ্ছি, যখনই একটু জোরে হাওয়া দিচ্ছে আমি বলছি, এই বুঝি এলো, এই বুঝি এলো, কোনো দেখা নেই, কোনো কিছু মানে সংকেতও পাচ্ছি না যে হবে বলে। আমার মনে হয় না আজকে হবে বলে। তো আবহাওয়া দপ্তর তো সোম আর মঙ্গলবারের ওপর বেশি জোর দিয়েছে যে কাল পরশু বেশি হবে। তো দেখা যাক, এই যে আবার হাওয়া দিচ্ছে, মনে হচ্ছে কি এই বুঝি হলো বুঝি, কি জানি কখন যে একটু কবে যে একটু বৃষ্টির দেখা পাবো জানি না। এই যে এখানে মা এসছে অনেক দিন পর,
হ্যাঁ, অনেকদিন পরে এসছি, এই যে এটা এনেছি, তাও এনেছি, মামার সঙ্গে দেখা হয়নি। আমি নিয়ে এসেছি, মামাকে বলতে হবে গিয়ে, মামা ছিল।
ফ্রিজে রাখ।
হ্যাঁ, মামাকে
এটা বড় ক্যাম্পা আর এটা দুটো ছোট।
হ্যাঁ হ্যাঁ, আমি ছোটো দুটো।
তো এখানে একটু চা করে নিলাম, মার জন্য করলাম, তার জন্য ভাবলাম আমি একটু খাই, দুধ চা তো খাই না, অনেক রাত হয়ে গেছে, তুমি আসলেই তো কত রাত্রে, তাহলে
কয়টা বাজে? 9টা? হ্যাঁ, 8টার সময় ঢুকলাম তো। না, আসা উচিত ছিল না, আমি ঘড়ি প্রথমে দেখিনি।
না। ও ঠিক আছে, থাক খাও।
আচ্ছা, গরমের দিন তো ভালো হাওয়া, লোকজন ভর্তি।
হ্যাঁ, আর বাইরে ভালো হাওয়া দিচ্ছে আজকে, হেভি টেম্পারেচার কমে গেছে অনেক।
আর না, গরমের দিনে রাতবেলা বিকালে,
গরমের দিনে হ্যাঁ কোনো ব্যাপার না রাত।
বিকালে লোকজন চলে।
চলো না, এখন বেজে গেছে 9টা। এদিকে তাতানের খিদে পেয়ে গেছে, কি খাবো কি খাবো করতে করতে বলছে ফ্রাইড রাইস আছে? আমি বলছি হ্যাঁ আছে, বলে দিয়ে দাও। তো ওখানে ফ্রাইড রাইস যেটুকু ছিল ওটা খেয়ে নিচ্ছে। আর যে মাকে বললাম খাবে, বললো খাবে না।
না না, ভাল লাগে না, যতই মাংস ই হোক, আমার রাত্রে রুটি করতে গেলে মনে কি জানি রুটি দেখলে আর কেমন ভালো মন্দ খেতে ইচ্ছা করে না।
আমারও ভালো লাগে রুটি খেতে, ভালো লাগে রাতে।
আমি যেখানেই যাই রুটির খোঁজ করি আগে।
যাই হোক, তো সারা সন্ধ্যা তো অপেক্ষা অপেক্ষা ছিলাম যে এই বুঝি ঝড় উঠবে ঝড়, কিন্তু আজকে ভালো হাওয়া আছে।
হ্যাঁ, না না, যে হাওয়া
অন্য দিনের তুলনায় আজকে হাওয়ার গতিবেগটা বেশি,
ঝড়ের মতো হাওয়া পুরো।
আছে মেয়ে
ঝড়ের মতো হাওয়া, না ঝড়ের মতো না, মানে তার আগের স্টেপ
ঠিকই
পুরো।
পর্যন্ত দরজা বাড়ি খাচ্ছে দাম দাম করে।
না, সত্যি কথা। তাহলে বলছি আমাদের বারান্দায় গেলে বোঝা যায়, কেননা মেয়ে খেলনা রাখছে সব ঝুপঝুপ ঝুপঝুপ করে দেখি বারান্দায় পড়ে যাচ্ছে।
না আজকে ভালো হাওয়া আছে, হাওয়া আর হাওয়াটা থাকাতে টেম্পারেচারটা অনেকটা কম লাগছে।
প্রচুর হাওয়া আছে।
তবে বৃষ্টির একটা ফোঁটাও পড়েনি। এবার আবহাওয়া দপ্তর বলেছিল রবিবার থেকে বৃষ্টি শুরু হবে, কোথায় কিন্তু বলছে সোম মঙ্গলবারে বাড়বে, তো জানি না এখন কালকে আবার দেখি কি হয়।
কে বলেছিল আজকে বৃষ্টি হবে? বৃষ্টি হচ্ছে না বাড়বে?
বৃষ্টি হয় না, অন্য জায়গায় হচ্ছে, অন্য জায়গায় হচ্ছে।
হ্যাঁ হলোই না, আর বাড়বে কোথায়, হয়তো অন্য কোথাও হয়েছে।
বাস করে ছাদে গেছে।
মা চলে যাচ্ছে।
হ্যাঁ যাই, আবার অন্য একদিন আসবো আমি সকাল সকাল, আজকে দেরি হয়ে গেছে।
আজকে অনেক দেরি করে এসছো,
না না, বেশি দেরি হয়ে গেছে। আমি ঢুকে দেখি 8টা বাজে, আমি বলছি, যা আজকে দেরি হয় আর কি করবো, যা বাদে।
8টার সময় এসছো। হ্যাঁ এখন বাজে গেছে 10টা, থাকবেও না।
না না, গরমের দিন তো ওই জন্য দেরি করলাম, ওই জন্য দেরি করলাম, কোনো দরকার নেই।
মামা একটু নিচে যা, না যাবো না নিচে, তাহলে এসো আবার।
আর না, হ্যাঁ হ্যাঁ, যাস তোরা একদিন, তা একটু ভালো বৃষ্টি বাদলা হোক।
যাবো। হ্যাঁ গরমে তার মধ্যে যাবো কবে, ওর পড়া থাকে এই থাকে।
না আমি আসতাম না, আমি অনেকদিন ঘর থেকে বেরোই না, যাচ্ছি না ঘুরে আসি।
এখন বাজে 11টা, আমাদের ডিনার রেডি। আজকে সিম্পল ডিনার মেনু, ডাল সেদ্ধ, কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, নুন, সর্ষের তেল দিয়ে, আর হচ্ছে রুটি। আর ও আবার গুড় নিয়েছে, আর লাস্টে দুধ আছে। একদম সিম্পল ডিনার মেনু। এখন বেজে গেছে ওই 11:45টার মতো। একটু দেরি হলো কেন, এই জায়গাটা পরিষ্কার টরিষ্কার করে না সর্ষের তেলের বোতলটা মাজলাম, কারণ সর্ষের তেলের বোতলটা শেষ হয়ে গেছে, তেল শেষ হয়ে গেছে। তো রাত্রে না মাজলে হবে না, সারা রাত্রে জল ঝরে যাবে, আবার কালকে সকালে তেল ঢালতে পারবো। আর সকালবেলায় মাজলে ওরকম অসুবিধা হয়, রান্নাবান্নার টাইম তো, তাই জন্য আমি তেলের বোতল সবসময় রাত্রেবেলায় মেজে রাখি। তো ওটা মাজতে গিয়ে তেলের বোতল বুঝতেই পারছো, যদিও খুব একটা নোংরা হয়নি, তবু এই করতে করতে সময় লেগে গেল। আর তোমরা হয়তো খুব জোরে শোঁ শোঁ করে আওয়াজ পাচ্ছ, কারণ তাতানের ঘরে স্ট্যান্ড ফ্যান চলছে, দুখানা ফ্যান চলছে। আর আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, যেহেতু প্লেন রুটি খেয়েছি তাই জন্য একটু দুধ তো লাগবেই আমার। তো চলো, অনেক দিন পর আজকে প্রপারভাবে ভিডিও শেষ করব। এখন জাস্ট ফ্রেশ হবো, মানে গা ধোবো, গা ধুয়ে তারপর শুতে যাবো। আর আজকে বৃষ্টি না হলে কি হবে, বেশ ভালো হাওয়া আছে, এই হাওয়াতেই টেম্পারেচার অনেক কম লাগছে। দেখা যাক কালকে বৃষ্টি হয় নাকি, রোজই তো আশায় আশায় আছি হবে হবে, কিন্তু কালকেরটা আবার দেখি। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে। তাহলে love you all, good night and tata.